সালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নিয়ামত হাসান। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি এক্সাইটিং অফার। আমি শিওর আজকের এই অফারটি শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ট্রান্সেন্ডের আসল পণ্য কিনে জিতে নিতে পারেন iPhone seventeen, brand new laptop সহ আকর্ষণীয় নানা পুরস্কার। গত তেরোই আগস্ট থেকে শুরু হয়েছে আসল পণ্য কিনুন বিশাল কিছু জিতুন ট্রান্সেন্ডের সাথে। এই অফারটি যা চলবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই অফার চলাকালীন সময়ের মধ্যে ইউসিসির স্টিকারযুক্ত ট্রান্সেন্ডের আসল পণ্য কিনলেই গ্রাহকরা পাবেন বাজিমাত করা সব পুরস্কার। এই অফারে ইউসিসির স্টিকারযুক্ত ট্রান্সেন্ডের যে কোনো পণ্য, এমনকি সাতশো পঞ্চাশ টাকার একটি পেনড্রাইভ কিনে গ্রাহকরা জিতে নিতে পারবেন অ্যাপেলের upcoming iPhone seventeen, brand new laptop সহ আকর্ষণীয় সব পুরস্কার। এছাড়াও পুরস্কার হিসেবে থাকছে কক্সবাজারে দুই রাত তিন দিনের ট্যুর প্যাকেজ, গ্র্যান্ড সুলতান হোটেলে এক রাত থাকার সুযোগ, মানাবে ওয়াটারফ্রন্টে এন্ট্রি প্লাস অল রাইটের প্যাকেজ, আরএফএল বেস্ট বাইয়ের গিফট ভাউচার, হোটেল ইন্টারকন্টিনেন্টালের buffet dinner, two fifty six G B pen drive, two fifty six G B memory card, sixty four G B pen drive সহ আকর্ষণীয় নানা পুরস্কার। প্রিয় দর্শক, চমৎকার এসব পুরস্কার আপনারা জিতে নিতে পারবেন ট্রান্সেন্ডের পণ্য কিনে। তবে মনে রাখতে হবে, ট্রান্সেন্ডের পণ্যটি অবশ্যই ইউসিসির অথরাইজ স্টিকারযুক্ত হতে হবে। অফারটিতে কিভাবে অংশগ্রহণ করবেন, কিভাবে পণ্যটি ভেরিফাই করবেন, রেজিস্ট্রেশন কিভাবে করবেন, এ সম্পর্কে বিস্তারিত জানতে কমেন্ট বক্সে থাকা লিঙ্কে অথবা ইউসিসির ওয়েবসাইটে ভিজিট করুন। আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।